হ্যালো ফ্রেন্ডস, তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য একটি প্র্যাকটিস সেট নিয়ে এলাম। এটি হচ্ছে 3 নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোন হ্রদটি উল্কাপাতের দ্বারা সৃষ্টি হ্রদ? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, লোনার হ্রদ। পরবর্তী 2 নম্বর প্রশ্ন হচ্ছে, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ কী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, polyvinyl chloride. Option B হবে সঠিক উত্তর। পরবর্তী 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন শহরকে উদ্যাননগরী বলা হয়? চারটে অপশানের মধ্যে থেকে কোন শহরকে উদ্যাননগরী বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বেঙ্গালুরুকে। পরবর্তী 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসারকে? ভারত সরকারের সর্বোচ্চ লিগ্যাল অফিসারকে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, অ্যাটর্নি জেনারেল। পরবর্তী 5 নম্বর প্রশ্ন হচ্ছে, 1969 সালে কতগুলো ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 14টি ব্যাংকের। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, সরোজিনী নাইডু। পরবর্তী 7 নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বাদশ অঙ্গ কোন ভাষায় রচিত? দ্বাদশ অঙ্গ কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হবে অপশান বি, প্রাকৃত ভাষায়। দ্বাদশ অঙ্গ প্রাকৃত বা আর্ধমাগধী ভাষায়। অপশান বি হবে সঠিক উত্তর। পরবর্তী 8 নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়াভেল পরিকল্পনা কবে পাশ হয়? ওয়াভেল পরিকল্পনা কবে পাশ হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, 1946 সালে। পরবর্তী 9 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? চারটা অপশানের মধ্যে থেকে প্রথম বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অজাতশত্রুর আমলে। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী 10 নম্বর প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ বিন তুঘলক প্রচলিত রৌপ্য মুদ্রার নাম কী ছিল? মোহাম্মদ বিন তুঘলক প্রচলিত রৌপ্য মুদ্রার নাম কী ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আদি। অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী 11 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপন্ন করে? চারটা অপশানের মধ্যে থেকে কোন পদার্থটিকে জলে দিলে তাপ উৎপন্ন করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কলিচুন। পরবর্তী 12 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম পতাকা যেটিতে 8টি গোলাপ ও একটি ধর্মীয় প্রতীকের চিহ্ন, সেটি কত খ্রিস্টাব্দে উত্তোলন করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1906 সালে। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী 13 নম্বর প্রশ্ন হচ্ছে, পেহরি অঞ্চল কোন মহাদেশে অবস্থিত? পেহরি অঞ্চল কোন মহাদেশে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উত্তর আমেরিকাতে। পরবর্তী 14 নম্বর প্রশ্ন হচ্ছে, শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারায় বলা আছে? শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারায় বলা আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 23 থেকে 24 নম্বর ধারায় বলা আছে। পরবর্তী 15 নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি দূরত্বের সবথেকে বড় একক? চারটা অপশানের মধ্যে থেকে কোনটি দূরত্বের সবথেকে বড় একক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পারসেক। নেক্সট 16 নম্বর প্রশ্ন হচ্ছে, সাতপুরা পর্বত হলো একটি, চারটা অপশানের মধ্যে থেকে সাতপুরা কী রকমের পর্বত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, সাতপুরা একটি স্তূপ পর্বত। নেক্সট 17 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন দেশকে সোনালি আঁশের দেশ বলা হয়? চারটা অপশানের মধ্যে থেকে কোন দেশকে সোনালি আঁশের দেশ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বাংলাদেশকে। পরবর্তী 18 নম্বর প্রশ্ন হচ্ছে, হুড্ডু ভারতের একটি কি? হুড্ডু ভারতের একটি জলপ্রপাত। অপশান ডি হবে সঠিক উত্তর। পরবর্তী 19 নম্বর প্রশ্ন হচ্ছে, কুইনাইন পাওয়া যায়, চারটা অপশানের মধ্যে থেকে কি থেকে কুইনাইন পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়। নেক্সট 20 নম্বর প্রশ্ন হচ্ছে, বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হয়ে পড়ার কারণ কি? বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হওয়ার কারণ কি? চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান এ, পৃষ্ঠটানের জন্য। পরবর্তী 21 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যাটারির ধনাত্মক প্রান্তকে বলে, মানে কি বলে? ব্যাটারির ধনাত্মক প্রান্তকে কি বলা হয়? চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অ্যানোড বলা হয়। অপশান বি হবে সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন হচ্ছে, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, শুক্র। পরবর্তী 23 নম্বর প্রশ্ন হচ্ছে, 21শে মার্চ তারিখকে কি বলা হয়? 21শে মার্চ তারিখকে কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, মহাবিষুব বলা হয়। পরবর্তী 24 নম্বর প্রশ্ন হচ্ছে, সিলভার কোন ধাতুর আকরিক? চারটা অপশানের মধ্যে থেকে সিলভার কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর হবে অপশান বি, পটাশিয়ামের। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট 25 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কোন দাবাড়ু প্রথম গ্র্যান্ড মাস্টার হন?
ভারতের কোন দাবাড়ু প্রথম গ্র্যান্ড মাস্টার হন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C, Vishwanath Anand. Option C হবে সঠিক উত্তর। নেক্সট 26 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? চারটা অপশানের মধ্যে থেকে কোন ক্ষেত্রের অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে। পরবর্তী 27 নম্বর প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত কোনটি রবি শস্য? চারটা অপশানের মধ্যে থেকে কোনটি রবি শস্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গম। গম হচ্ছে একটি রবি শস্য। পরবর্তী 28 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রচণ্ড বিস্ফোরণে কাঁচের জানলা ফেটে যায়, এটি কোন শক্তি থেকে কোন শক্তির রূপান্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তির উদাহরণ। পরবর্তী 29 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের জাতীয় রেল মিউজিয়াম কোথায় অবস্থিত? ভারতের জাতীয় রেল মিউজিয়াম কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দিল্লিতে অবস্থিত। পরবর্তী 30 নম্বর প্রশ্ন হচ্ছে, জিটি রোড এর বর্তমান নাম কি? 30 নম্বর প্রশ্ন হচ্ছে, জিটি রোডের বর্তমান নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শেরশাহ সুরি মার্গ। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন।